সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। সপ্তাহের প্রথম কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। আজ এখন পর্যন্ত সূচক 8 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪০৮ পয়েন্টে এবং আমরা জানি গত সপ্তাহে সূচকের অবস্থান ছিল ৫,৪১৫ পয়েন্টে। সেই হিসেবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে 7 থেকে 8 পয়েন্টের মতো কমেছে। গত সপ্তাহে টানা 3 কার্যদিবস বৃদ্ধি পেলেও সপ্তাহ শেষে সূচক প্রায় 35 পয়েন্টের মতো কমেছিল। গত সপ্তাহে লেনদেনের গতিও অনেকটা কমে গিয়েছিল, আজও সেই গতি অব্যাহত রয়েছে। আজ এখন পর্যন্ত মাত্র লেনদেন হচ্ছে 309 কোটি টাকার কিছুটা বেশি। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। লেনদেনের গতি কম, সূচকও কমছে ক্রমান্বয়ে। যদিও আজকে আমরা দিনের শুরুতে দেখেছিলাম সূচক প্রায় 19 পয়েন্টের মতো কমে গিয়েছিল, এখন সূচক কিছুটা রিকভার করেছে। এখন পর্যন্ত সূচক 6 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪০৮ পয়েন্টে। 112টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 220টি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে 61টি কোম্পানি শেয়ারের দাম। দর্শক, আমরা গত সপ্তাহের কিছু অ্যানালাইসিস দেখে নিচ্ছি ডিএসইর উইকলি রিপোর্ট থেকে। গত সপ্তাহে কোন কোন সেক্টরগুলো মুভ করেছে, গত সপ্তাহে লেনদেনের গতি কেমন ছিল সেটা দেখার জন্য আমরা এখন অপেক্ষা করছি। প্রথমত আমরা উইকলি রিপোর্টে দেখতে যাচ্ছি গত সপ্তাহে সূচকের অবস্থান কেমন ছিল। এই সূচকের পাশাপাশি আমরা দেখে নিব সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন ছিল গত সপ্তাহে ঢাকা শেয়ার বাজারে। ঢাকা শেয়ার বাজারে গত সপ্তাহে আমরা দেখছি ডিএসই এক্স ইন্ডেক্স এর আগের সপ্তাহে ছিল ৫,৪৪৯ পয়েন্ট, 35 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪১৫ পয়েন্টে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি লেনদেনের গতি অনেকখানি কমে গেছে। লেনদেনের গতি গত সপ্তাহে ৫৮৩ কোটি টাকায় নেমে গিয়েছে, এর আগের সপ্তাহে ছিল ৭০১ কোটি টাকা। অর্থাৎ শতাংশের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 17% কমেছে ডিএসইতে লেনদেন গত সপ্তাহে। এবং ডিএসই এক্স ইন্ডেক্স 35 পয়েন্ট কমেছে, যেটি শতাংশের দিক থেকে 0.64%। এছাড়া আমরা যদি সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখি, গত সপ্তাহে যে কয়েকটি সেক্টর পজিটিভ মুভমেন্টে ছিল, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেট বন্ড পজিটিভ মুভমেন্টে ছিল, IT sector positive মুভমেন্টে ছিল, এছাড়া বাকি সব কটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে ছিল। আমরা এখন দেখে নিব গত সপ্তাহ শেষে মার্কেট পি কত দাঁড়িয়েছে এবং মার্কেট পির পাশাপাশি উইকলি টপ গেইনার এবং লুজার কারা আছে। আমরা উইকলি টপ গেইনার লুজার দেখার জন্য অপেক্ষা করছি। গত সপ্তাহ শেষে মার্কেট পি দাঁড়িয়েছে 10.43।
এখন সেক্টর ওয়াইজ পিই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গত সপ্তাহের শেষে সবচেয়ে কম পিই রয়েছে ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরের, এরপর রয়েছে ব্যাংক সেক্টর, এরপর রয়েছে pharmaceutical sector, engineering sector, service and real estate, textile রয়েছে ষষ্ঠ সর্বনিম্ন পিইর ক্ষেত্রে। ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরের পিই দাঁড়িয়েছে 6.29, ব্যাংকের পিই দাঁড়িয়েছে 6.80, ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল দাঁড়িয়েছে 11.09, ইঞ্জিনিয়ারিং দাঁড়িয়েছে 11.29, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটে পিই দাঁড়িয়েছে 12.04, টেক্সটাইলে পিই দাঁড়িয়েছে 12.15, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে পিই রেশিও দাঁড়িয়েছে 12.44, বিমা খাতে পিই রেশিও দাঁড়িয়েছে 13.01। এরপর আমরা দেখতে পাচ্ছি সিমেন্ট খাতে পিই রেশিও দাঁড়িয়েছে 13.72 এবং মার্কেট পিই রয়েছে 10.43। টেলিকমিউনিকেশন খাতে যদিও খুব কম কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, তারপরও পিই রেশিও 15-র কাছাকাছি রয়েছে। মিসেলেনিয়াস রয়েছে 16.41। এছাড়া অন্যান্য সেক্টরের পিইগুলো বলে দিচ্ছি। মিসেলেনিয়াসের পরে IT সেক্টরের পিই দাঁড়িয়েছে 18.24, travel and leisure 19.62, mutual fund 20.54, food and allied 20.76 PE ratio দাঁড়িয়েছে। এছাড়া ট্যানার ইন্ডাস্ট্রিজের পিই রেশিও দাঁড়িয়েছে 26-এ, পেপার অ্যান্ড প্রিন্টিং দাঁড়িয়েছে 30-এ, জুট দাঁড়িয়েছে 31.62। সবচেয়ে বেশি পি রয়েছে সিরামিক সেক্টরে, 57 পি রেশিও রয়েছে সিরামিক সেক্টরে। সর্বশেষ মার্কেট পি রয়েছে 10.43। এছাড়া মার্কেট রিটার্ন যদি গত সপ্তাহে দেখেন নেগেটিভ 0.76, প্রায় 1% মতো হারিয়েছে গত সপ্তাহে মার্কেট। এক্ষেত্রে যে সেই সেক্টরগুলো পজিটিভে ছিল তাদের মধ্যে রয়েছে service and real estate, IT, ceramic, cement, general insurance, financial institution. এছাড়া বাকি সবকটি সেক্টর নেগেটিভ রিটার্ন হয়েছে গত সপ্তাহে। এখন আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহে উইকলি টপ গেনারে কারা রয়েছে, উইকলি টপ লুজারে কারা রয়েছে। উইকলি টপ গেনারে আমরা দেখতে পাচ্ছি জিকিউ বলপেন গত সপ্তাহে রিটার্ন দিয়েছে 18%, জেনেক্স ইনফোসিস গত সপ্তাহে রিটার্ন দিয়েছে 18%, সিমটেক্স গত সপ্তাহে রিটার্ন দিয়েছে 16.5%, দুলামিয়া কটন মিলস গত সপ্তাহে রিটার্ন দিয়েছে 15%, DBH first mutual fund হওয়া সত্ত্বেও এটি রিটার্ন দিয়েছে 14%, নাভানা সিএনজি 13% রিটার্ন দিয়েছে, মিরাকেল ইন্ডাস্ট্রিজ 11% রিটার্ন দিয়েছে, সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড 10% রিটার্ন দিয়েছে, সেলভো কেমিক্যাল 9.38% রিটার্ন দিয়েছে গত সপ্তাহে, সামিট অ্যালায়েন্স পোর্ট 9% রিটার্ন দিয়েছে গত সপ্তাহে। এছাড়া দেখা যাচ্ছে যে সেক্টর ওয়াইজ যদি আমরা মুভমেন্ট দেখি এবং ক্যাটাগরি ওয়াইজ যদি মুভমেন্ট দেখি, ক্যাটাগরি ওয়াইজ বলতে যাচ্ছি এ ক্যাটাগরির 4টি প্রতিষ্ঠান ভালো রিটার্ন দিয়েছে গত সপ্তাহে, বি ক্যাটাগরির 3টি প্রতিষ্ঠান ভালো রিটার্ন দিয়েছে, এছাড়া জেড ক্যাটাগরিরও 3টি প্রতিষ্ঠান রয়েছে গত সপ্তাহে। অর্থাৎ 10টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এ ক্যাটাগরি ছিল 4টি, বি ক্যাটাগরির 3টি, জেড ক্যাটাগরির 3টি গত সপ্তাহে টপ গেনের মধ্যে। এখন আমরা দেখে নিচ্ছি গত সপ্তাহে টপ লুজারে কারা ছিল। বারাকা পাওয়ার ছিল টপ লুজারের প্রথম অবস্থানে, গত সপ্তাহে 21% দর হারিয়েছে।
জাহিন স্পিনিং রয়েছে দ্বিতীয় অবস্থানে, এটিও 21% হারিয়েছে। এবং এই দুইটি কোম্পানির ক্ষেত্রে আপনারা জানেন 6 মাস যাবৎ উৎপাদন বন্ধ থাকার কারণে এই দুটি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, যার ফলশ্রুতিতে গত সপ্তাহে সিঙ্গেল উইকে 21% দর হারিয়েছে এই দুইটি প্রতিষ্ঠান। International Leasing and Financial Services Limited top লুজারের তৃতীয় অবস্থানে ছিল, প্রায় 19% দর হারিয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড দর হারিয়েছে 17%। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দর হারিয়েছে প্রায় 17%। গ্লোবাল ইসলামী ব্যাংক দর হারিয়েছে প্রায় 16%-এর কিছুটা বেশি। ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এটি দর হারিয়েছে 16%। ইউনিয়ন ব্যাংক দর হারিয়েছে 15.79%। সুরিদ ইন্ডাস্ট্রিজ 15.52% দর হারিয়েছে। হামিদ ফেব্রিক্স লিমিটেড 15% দর হারিয়েছে। উইকলি টপ লুজারে আমরা দুইটি কারণ খুঁজে পাচ্ছি। একটি হচ্ছে উৎপাদন বন্ধ থাকা কোম্পানিগুলো, যে সকল উৎপাদন বন্ধ থাকা কোম্পানিগুলোকে অলরেডি জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে তাদেরও পতন হয়েছে। এছাড়া যে সকল কোম্পানিগুলো উৎপাদন বন্ধ রয়েছে আপাতত সেই কোম্পানিগুলো দর হারিয়েছে, তবে তারা এখনও জেড ক্যাটাগরিতে স্থানান্তর হয়নি, এরকম কোম্পানিও রয়েছে। এছাড়া একীভূতকরণ যে ব্যাংকগুলো রয়েছে সবগুলো ব্যাংকের পতন হয়েছে গত সপ্তাহে 15 থেকে 16%। এবং আপনারা জানেন একীভূতকরণের ক্ষেত্রে এখনও অবসায়নের কোনো বিষয় আসেনি, যেহেতু 5টি ব্যাংক মিলে একীভূতকরণ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের মূলধন দরকার 35,200 কোটি টাকা, এর মধ্যে সরকার যোগান দেবে 20,200 কোটি টাকা, বাকি অর্থ আসবে আমানত তহবিল থেকে এবং মূলধন ঘাটতি ছিল 35,200 কোটি টাকা। যদিও এই ব্যাংকগুলোতে বিনিয়োগকারীদের আমানত রয়েছে, এই 5টি ব্যাংক মিলে 1 কোটি আমানতকারী রয়েছে এবং আমানতকারীদের স্বার্থ সংরক্ষণ করা হবে, এটি বারবার বলে আসা হচ্ছে বাংলাদেশ ব্যাংক থেকে। তবে শেয়ার হোল্ডারদের বিষয়ে কোনো সুনির্দিষ্ট নির্দেশনা এখনও আসেনি বিএসইসির কাছে অথবা ডিএসই কর্তৃপক্ষের কাছে, এবং সবার আহ্বান যে ডিএসই এবং বিএসইসির কাছে যেন নির্দেশনা দেওয়া হয় যে এই শেয়ারগুলোর কি হবে। তবে আপাতত এই একীভূতকরণ নিয়ে অনেক আলোচনা সমালোচনাও রয়েছে। সবকিছু মিলে শুধুমাত্র প্রশাসক নিয়োগ করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, বাকি যে ওয়ার্কিং প্ল্যান সেটি এখনও পরিপূর্ণরূপে প্রকাশ করা হয়নি। সেক্ষেত্রে এখনই প্যানিক হয়ে সব সেল করে দেওয়ার সময় আসেনি বলছেন বাজার বিশ্লেষকরা। এছাড়া আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গত সপ্তাহে বাংলাদেশ ব্যাংকের গভর্নর the business স্ট্যান্ডার্ডে দেয়া একটি সাক্ষাৎকারে বলেছেন যে এখন ডিএসইতে সূচক 1000 পয়েন্ট বেড়েছে, আরও 1000 পয়েন্ট বাড়ার স্কোপ রয়েছে যদি আমাদের ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো ভালো অবস্থানে আসে আর তারল্য প্রবাহ কিছুটা বাড়ে। এক্ষেত্রে তারল্য প্রবাহ বাড়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে বাংলাদেশের ব্যালেন্স অফ পেমেন্ট এখন সারপ্লাসে রয়েছে অনেক বছর পর, এবং ব্যালেন্স অফ পেমেন্ট যখন সারপ্লাসে থাকে তখন কিন্তু ইকোনমিতে লিকুইডিটি ইনজেকশন আসে।
এবং লিকুইডিটি ইনজেকশন আর কিছুটা বাড়লে, তারল্য প্রবাহ আর কিছুটা বাড়লে তখন সূচক বাড়তে পারে। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি নিজে মনে করেন যে সূচক আরও 1000 পয়েন্টের মতো বাড়ার মতো ক্ষমতা রয়েছে ঢাকা শেয়ার বাজারের। এছাড়া আপনারা জানেন মানি মার্কেটে যে সুদহার সিঙ্গেল ডিজিটে নেমে এসেছে, বিশেষ করে ট্রেজারি বিল এবং বন্ডে সুদহার 10%-এর নিচে নেমে এসেছে। রিসেন্ট যে ট্রেডগুলো হচ্ছে সেক্ষেত্রে বলা যেতে পারে মানি মার্কেট থেকে অর্থ পুঁজিবাজারে ঢুকতে পারে। সব কিছু মিলে পুঁজিবাজারে আজকে যে পতনটি হচ্ছে, যদিও খুব বেশি পতন হচ্ছে না, সূচক মাত্র 6 পয়েন্ট কমে দাঁড়িয়ে আছে 5408 পয়েন্টে। তবে বাজার যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে, তবে যদি লিকুইডিটি ইনজেকশন হয়, তারল্য প্রবাহ কিছুটা বাড়ে। তবে আজকে লেনদেনের গতি দেখে বোঝা যাচ্ছে যে তারল্য প্রবাহ খুব একটা বেশি ভালো হচ্ছে না, মাত্র 309 কোটি টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। যদি তারল্য প্রবাহ বাড়ে তাহলে এই সপ্তাহে ঘুরে দাঁড়াতে পারে পুঁজিবাজার। আমরা এখন দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেডে টপ গেনার এবং লুজারেও কারা রয়েছে। প্রথমে দেখে নিতে যাচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে, তারপর দেখে নিব টপ গেনার এবং লুজারের অবস্থান। এর পাশাপাশি জানিয়ে রাখি বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এখন পর্যন্ত। লেনদেনের গতি 310 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। সূচক 6 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5408 পয়েন্টে। গত সপ্তাহ শেষে সূচকের অবস্থান ছিল 5415 পয়েন্টে। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। অ্যাপেক্স ফুটওয়্যার আজ কোম্পানিটি ডিভিডেন্ড ঘোষণা করেছে, যার ফলশ্রুতিতে আজ কোম্পানিটিকে টপ ট্রেডের প্রথম অবস্থান দেখা যাচ্ছে, 13 কোটি 20 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। ওরিয়েন্ট ইনফিউশন দ্বিতীয় অবস্থান রয়েছে, 10 কোটি 34 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। Far East Knitting and Dyeing Industries Limited রয়েছে তৃতীয় অবস্থানে টপ ট্রেডে, 10 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। ইনভয় টেক্সটাইল রয়েছে চতুর্থ অবস্থানে, 9 কোটি 71 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি রয়েছে পঞ্চম অবস্থানে, 9 কোটি 65 লক্ষ টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডে থাকা 5টি প্রতিষ্ঠানের মধ্যে 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, 2টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, একটি প্রতিষ্ঠান অপরিবর্তিত রয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। টপ গেনারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে আজ কিন্তু একটু ব্যতিক্রম চিত্র দেখা যাচ্ছে। একীভূতকরণ ব্যাংকগুলো আপনাদেরকে একটু আগে দেখেছি, গত সপ্তাহে অনেক পতন হয়েছে, 15 থেকে 16% পড়ে গেছে। আজ কিন্তু একীভূতকরণ ব্যাংকগুলো টপ গেনারে রয়েছে। First Security Islami Bank, Exim Bank, এই দুটি ব্যাংক প্রায় 10% কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে অ্যাপেক্স স্পিনিং মিলস, এটিও প্রায় 10% কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং রয়েছে চতুর্থ অবস্থানে, 9.5% বৃদ্ধি পেয়েছে। People's Leasing and Financial Services Limited রয়েছে পঞ্চম অবস্থানে, 9% বৃদ্ধি পেয়েছে। আজকের বাজারে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বিনিয়োগকারীরা অনুধাবন করতে পেরেছেন বাজার বিশ্লেষকদের মতামত অনুযায়ী যে একীভূতকরণ ব্যাংকগুলোর ক্ষেত্রে শেয়ার বাজারের ক্ষেত্রে লিকুইডেশনে কোনো সিদ্ধান্ত আসেনি এবং বাংলাদেশ ব্যাংক বারবার আশ্বস্ত করে এসেছে আমানতকারীদের অর্থ ফেরত করা হবে, শেয়ার বাজারে যাদের শেয়ার রয়েছে আনুপাতিক হারে তাদেরকে শেয়ার দেওয়া হবে অথবা অংশ দেওয়া হবে এবং সেই বিষয়গুলো এখনও ওয়ার্ক অ্যারাউন্ড করা হয়নি, এখনও কর্মপরিকল্পনা প্রকাশ করা হয়নি। কর্মপরিকল্পনা প্রকাশ করা হলে সেই বিষয়ে বোঝা যাবে যে কতটুকু ইফেক্ট হবে। এখনো পর্যন্ত কোনো ইফেক্ট পড়ার কিছু আসেনি, সেটি প্রমাণ দেখা যাচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এবং এক্সিম ব্যাংক এই দুইটি ক্ষেত্রে।
টপ গেইনের পরপর আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। আজ টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে নর্দার্ন ইন্স্যুরেন্স, 5% দর হারিয়েছে। মিথুন নিটিং দ্বিতীয় অবস্থানে প্রায় 5% দর হারিয়েছে। ইনটেক রয়েছে তৃতীয় অবস্থানে, 4.5% দর হারিয়েছে। নিউ লাইন ক্লোদিং রয়েছে চতুর্থ অবস্থানে টপ লুজারের, 4% দর হারিয়েছে। ইসলামী ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 3.5% দর হারিয়েছে। আজ টপ লুজারে বিমা খাতের কিছুটা আধিপত্য দেখা যাচ্ছে, অর্থাৎ গত সপ্তাহে আমরা বিমা খাতের কিছুটা উত্থান দেখেছি, আজ টপ লুজারে বিমা খাতের কিছুটা পতন আমরা দেখতে পাচ্ছি। সবকিছু মিলে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্য দিবসে মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের আশ্বাস অনুযায়ী যদি পুঁজিবাজারে তারল্য বাড়ে, ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো আরেকটু ভালো অবস্থানে আসে, তাহলে পুঁজিবাজার ঘুরে দাঁড়াবে এবং এখন থেকে সূচক আরও 1000 পয়েন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন থেকে ডিএসই এক্স এর বর্তমান অবস্থান রয়েছে 5415 পয়েন্ট, সেখান থেকে 1000 পয়েন্টের মতো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে ডিএসইএক্স এর সূচক। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।